নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনের ত্রিকোণমিতির কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। এমসিকিউ হলেও এগুলো কিন্তু টু মার্কস হিসেবে বা থ্রি মার্কস হিসেবে আসতে পারে, তো ভালো করে তোমরা দেখে নাও এবং এই অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে কিন্তু পরীক্ষার খাতায় খুব ভালোভাবে করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে এবার শুরু করি। তো প্রথম আমরা এক নম্বর অঙ্ক করব। যদি আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি ও আলফা is to beta সমান টু is to one হয়, তবে sine alpha is to sine beta এর মান, অপশন আছে three is to one, one is to three, root three is to one এবং one is to root three. তো প্রথমে বলে রাখি, দেখো আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি আছে, তার মানে কিন্তু এটা পূরক কোণের অধ্যায়ের অঙ্ক এবং আলফা is to beta সমান দেওয়া আছে টু is to one. তো প্রথমে কি করব, আমি আলফা এবং বিটা ধরে নেব। যেহেতু আলফা is to beta সমান টু is to one দেওয়া আছে, আমরা একটা কাজ করতে পারি, আলফাকে টু এক্স আর বিটাকে এক্স ধরে নিয়েও করতে পারি, অথবা এটাকে আলফা বাই বিটা হিসেবে লিখলাম, ভগ্নাংশ করে নিলাম এটাকে টু বাই ওয়ান। তাহলে আমরা আলফার মান কত পেলাম, টু বিটা। এইভাবেও কিন্তু করা যায়। তো আলফার মানটা বের করে রেখে দিলাম টু বিটা। এখন আমাদের আরেকটা কন্ডিশন কি দেওয়া আছে, আলফা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি। এখানে আমি আলফার মানটা বসিয়ে দিচ্ছি, আলফার মানটা বসিয়ে দিচ্ছি টু বিটা প্লাস বিটা সমান নব্বই ডিগ্রি বা থ্রি বিটা সমান নব্বই ডিগ্রি বা বিটা সমান নব্বই ডিগ্রি বাই তিন। তাহলে আমরা বিটার মান কত পাচ্ছি, তিরিশ ডিগ্রি। বিটা পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি। অতএব আলফা তাহলে কত হবে, টু বিটা মানে টু ইন্টু থার্টি ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি পেয়ে গেলাম। আলফা পেলাম ষাট ডিগ্রি আর বিটা পেলাম তিরিশ ডিগ্রি। এবার বের করতে বলেছে sine alpha is to sine beta, অতএব sine alpha is to sine beta সমান কত হচ্ছে, সাইন আলফার মান বসাচ্ছি সাইন ষাট ডিগ্রি is to sign তিরিশ ডিগ্রি। সাইন ষাট ডিগ্রির মান কত, সাইনের চারটা যাদের মনে নেই তাদের আমি লিখে দিচ্ছি, নোট করে নাও। সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, sine ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু এবং সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান। তো দেখো সাইন ষাট ডিগ্রি কত, root three by two is to sine তিরিশ ডিগ্রি হচ্ছে ওয়ান বাই টু হাফ। এবার টু আর টু ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমরা পাচ্ছি root three is to one. তাহলে আমার অ্যান্সার আসছে সি নাম্বার অপশানটা।
তো দেখলে খুব সহজে হয়ে গেল। তো টু মার্কস হিসেবে বা থ্রি মার্কস হিসেবেও আসতে পারে, তো সেইভাবে তোমরা প্র্যাকটিস করো, এমসিকিউও হবে, টু থ্রি মার্কসেরও হয়ে যাবে। দ্বিতীয় অঙ্ক, sine theta plus cosec theta সমান দুই হলে সাইন টু the পাওয়ার একশো তেরো theta plus cosec to the power একশো পনেরো থিটা সমান কত? তো এই অঙ্কটা করতে যে সূত্রটা লাগবে সেটা প্রথমে বলে নিই। সূত্র হচ্ছে কোসেক থিটাকে আমরা পরিবর্তন করব, সাইন থিটাকেও করতে পারি, আমি কোসেক থিটাকেই করব। কোসেক থিটা মানে হয় সাইন থিটা। যদি কোসেক থিটাকে পরিবর্তন করি তাহলে কোসেক থিটার পরিবর্তে ওয়ান বাই সাইন থিটা লিখব। আর যদি আমরা সাইন থিটাকে পরিবর্তন করতে চাই তাহলে সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা। যে কোনো একটাকে পরিবর্তন করব, তো আমি এখানে কোসেক থিটাকে পরিবর্তন করেই করে দেবো, তাহলে সাইন থিটা আসবে। আমার অঙ্কটা একটু তাড়াতাড়ি হবে কারণ কোসেক থিটা লিখতে একটু সময় সাপেক্ষ। আরেকটা জিনিস হচ্ছে যে বীজগাণিতিক সূত্রটা ব্যবহার করব সেটা, সেটা হচ্ছে A square minus two A B plus B square সমান A minus B whole square. এই দুটো সূত্র আমরা ব্যবহার করব অঙ্কটাতে। তো চলো এবার অঙ্কটা শুরু করি। Sine theta plus cosec theta সমান দুই বলা আছে। আমি কোসেক থিটাকে পরিবর্তন করে লিখছি sine theta plus one by sine theta সমান দুই, বা লসাগু সাইন থিটা হবে, নিচে সাইন থিটা লিখছি, ওপরে sine theta into sine theta মানে সাইন স্কোয়ার থিটা প্লাস ওপরে থাকছে ওয়ান সমান দুই, বা sine square theta plus one সমান হবে দুই সাইন থিটা, বা সাইন স্কোয়ার থিটা মাইনাস হবে দুই সাইন থিটা প্লাস ওয়ান সমান জিরো। এবার দেখো এই দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করবো, যেটা বললাম A square minus two A B plus B square. তাহলে সাইন থিটা তার whole square minus two into sine theta into one plus one তার স্কোয়ার সমান জিরো, বা সাইন থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, তাহলে A minus B whole square বা সাইন থিটা মাইনাস ওয়ান সমান জিরো বা সাইন থিটা সমান ওয়ান। তাহলে সাইন থিটা ওয়ান হলে কোসেক থিটা, কোসেক থিটা মানে কি হয় ওয়ান বাই সাইন থিটা, তাহলে এটাও ওয়ান হবে। তাহলে সাইন থিটা কোসেক থিটা দুটোই ওয়ান পেলাম। এবার মান বের করতে বলেছে কি সাইন টু the পাওয়ার একশো তেরো theta plus cosec to the power একশো পনেরো থিটা, এই যে এইটার মান বের করতে বলেছে।
তাহলে সাইন থিটার মানও ওয়ান, কোসেক থিটার মানও ওয়ান, তাহলে একের পাওয়ার একশো তেরো প্লাস একের পাওয়ার একশো পনেরো, একের পাওয়ার যাই করি না কেন একই হবে, তাহলে অ্যান্সারটা আসলো দুই। খুবই সহজ, একবার প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পারবে। নেক্সট তিন নম্বর অঙ্ক, যদি cos square A plus cos A সমান ওয়ান হয় তবে প্রমাণ করো যে sine square A plus sine A সমান ওয়ান। তো এই অঙ্কটা করতে যে সূত্রটা ব্যবহার করব সেটা প্রথমে বলে নিই। সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান। এবার আমি যদি এখান থেকে সাইন স্কোয়ার থিটা বের করতে চাই, সাইন স্কোয়ার থিটার পরিবর্তে লিখব one minus cos square theta, এরকম আকারেও লিখে লেখা যায়। সাইন স্কোয়ার থিটা মানে one minus cos square theta, অথবা আমরা যদি কস স্কোয়ার থিটা লিখতে চাই তাহলে one minus sine square theta. মানে মেন সূত্র হচ্ছে এটা, এখান থেকে আমরা যেরকমভাবে প্রয়োজন হবে সেরকমভাবে ব্যবহার করব। তো প্রথমে যেটা দেওয়া আছে দেখো cos square A plus cos A সমান ওয়ান। আমি কি করব, ওয়ানের পরিবর্তে লিখব sine square A plus cos square A, যেহেতু এখানে এ আছে কোনটা, তাহলে cos square A plus cos A সমান sine square A plus cos square A. তোমরা চাইলে এই কস স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে যাও, one minus cos square A হবে, one minus cos square A মানে কি হবে সাইন স্কোয়ার এ, ওইভাবেও কিন্তু করা যায়। তখন দুপাশ থেকে কস স্কোয়ার এ কেটে গেল, তাহলে আমরা মান পেলাম কস এ সমান কত পেলাম সাইন স্কোয়ার এ। তো আমরা কস এর মান বের করে রেখে দিলাম, এবার সাইন স্কোয়ার এ পেয়ে গেছি। এবার দেখো এটার বাম পক্ষটা টুকছি, লেফট হ্যান্ড সাইড, বা তোমরা বাম পক্ষ লিখতে পারো, এটা লিখতে পারো অথবা লিখতে পারো বাম পক্ষ সমান কি sine square A plus sine A. এবার সাইন স্কোয়ার এর মান কত বের করে রেখেছি, সরি ক এখানে সাইন স্কোয়ার এর মান কত কস এ প্লাস এখানে কত সাইন এ, তাহলে cos A plus sine A, আমরা কিন্তু ওয়ান আনতে পারছি না, তার মানে অঙ্কটা আমি যে লিখেছিলাম sine square A plus sine A, এটা যতদূর সম্ভব এখানে ফোর হবে, তবে কিন্তু অঙ্কটা আমরা মেলাতে পারবো। তো আমি এখানে ফোর করে দিচ্ছি, তাহলে দেখো এখানে হবে, এটাকে আমি লিখছি সাইন স্কোয়ার এ তার হোল স্কোয়ার ফোরটাকে, তারপর লিখছি দেখো cos A plus sine square এর মান বসাচ্ছি কস এ তার হোল স্কোয়ার সমান cos A plus cos square A. দেখো এইটার মান কিন্তু ওয়ান দেওয়া আছে, প্রশ্নে বলা আছে cos square A plus cos A সমান ওয়ান।
সমান রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। যদি আমরা লেফট হ্যান্ড সাইড লিখি তাহলে এখানে রাইট হ্যান্ড সাইড লিখব, অথবা আমরা যদি এখানে বাম পক্ষ লিখি তাহলে কিন্তু এখানে ডান পক্ষ লিখব। বাংলায় লিখলে বাংলাতেই লিখতে হবে, ইংরেজিতে লিখলে ইংরেজিতে লিখতে হবে। তাহলে প্রমাণ হয়ে গেল। তো বুঝতে পারছো অঙ্কটা একটু এখানে কারেকশান করে দিলাম। এখানে শুধু সাইন ছিল, তো এখানে শুধু সাইন হবে না, sine to the power four A হবে, এটা তোমরা কারেকশান করে নাও। এবার চলে যাই নেক্সট অঙ্কে। এবার চলে যাই চার নম্বর অঙ্ক, sec theta one tan theta. কোনো ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য সূচিত করলে ত্রিভুজের বৃহত্তম কোণের মান হবে নব্বই ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, ষাট ডিগ্রি এবং একশো কুড়ি ডিগ্রি। দেখো একটা ত্রিভুজের তিনটা বাহু বলে দেওয়া আছে, একটা সেক থিটা, একটা ওয়ান আর একটা ট্যান থিটা। তো ত্রিকোণমিতিতে কিন্তু সেক আর ট্যানের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা কি খুবই পরিচিত সূত্র, সেটা হচ্ছে আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান। এবার এই ট্যানটাকে আমি বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta. আরও ভালোভাবে যদি আমরা লিখি, দেখো সেক থিটা তার হোল স্কোয়ার সমান এককে লিখছি একে স্কোয়ার প্লাস ট্যান স্কোয়ারকে লিখছি ট্যান থিটা তার স্কোয়ার। খুব ভালো ভালোভাবে খেয়াল করো যে পিথাগোরাসের একটা উপপাদ্য আছে যে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজটির বৃহত্তম বাহুর উপর অঙ্কিত, বৃহত্তম মানে অতিভুজ, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হয় অবশিষ্ট যে দুটো বাহু আছে তাদের উপরে অঙ্কিত ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ এই যে তিনটা বাহু যদি এরকম সূত্রকে সিদ্ধ করে তাহলে সেটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হবে। এবং সমকোণী ত্রিভুজ যদি আমরা আঁকি তাহলে দেখো সেক থিটাটা কিন্তু হয়ে যাচ্ছে অতিভুজ এবং বাকি দুটো বাহুর মধ্যে একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে ভূমি। তো তাহলে এই সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ কি নব্বই ডিগ্রি। তার মানে এই যে এখানে এমসিকিউটা দেওয়া আছে, তাহলে এখানকার এই এই যে অঙ্কের প্রশ্ন অনুযায়ী ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হবে এবং ত্রিভুজের বৃহত্তম কোণের মান হবে তাহলে নব্বই ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে এ নাম্বার অপশানটা। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।